বন্ধুরা, আজ আমি রবীন্দ্রভারতী University র গল্প তোমাদের সাথে শেয়ার করব। তো এমনিতেও ভীষণ যখন ছোট ছিলাম, খুব ছোট জানো তো, ওই 4 বছর এরকম বয়স হবে, তো সেই সময়টা আমাদের নাচের স্কুল হংসধ্বনি সঙ্গীত বিদ্যালয়, সেখানে তো আমাদের প্রচুর ফাংশান হতো এবং ফাংশানগুলোতে মোটামুটি আমি মেইন পার্টটা আমি পেয়ে থাকতাম আর কি। তো সেটা আমাদের লোকাল গণভবনেও হয়েছিল, আর ওই আর একটা ফাংশান হয়েছিল কালমিরগয়া আর কি, সেটা হয়েছিল জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। তো আমি তো খুব ছোট, 4 বছর এরকম, আর হচ্ছে লীলা হয়েছিল, সে আরও ছোট্ট ছিল, খুব মিষ্টি আর ছোট্ট ছিল। হ্যাঁ, তো একটা ওই গান আছে না, বেলা যে বহে যায় ডুবিল রবি, হ্যাঁ, তো ওই গানের মধ্যে এবার লীলাকে যখন ডাকছি, লীলা এলো, আসার পরে লীলা মনে আছে পড়ে গেছিলো স্টেজের মধ্যে, আমি আর ওকে টেনে তুলেছিলাম, আমিও ছোটো ও ছোটো। তো রবীন্দ্রভারতীটা তখন থেকে না আমার ভীষণ ভালো লেগে গেছিলো, ভীষণ। ওখানকার হচ্ছে সারাউন্ডিংটা, ওটা আমার ভীষণ ভালো লেগেছিলো, চারপাশটা, ওখানের মাঠ, ওখানের ফুল, ওখানের যে বিল্ডিং, হ্যাঁ, খুব ভালো লেগেছিলো। আর শুধু তাই না, আমার বাবা সবসময় বলতেন যে এইখানে তোকে বড় হলে এখানে তোকে পড়াবো। তো এবার মাধ্যমিক পাশ করার পরে একটা লোকাল যে 11-12 হয় আর কি স্কুলে, সেখানে আমার মা প্রথমে আমাকে অ্যাডমিশন করিয়ে দেন। তারপর ওখানেই মোটামুটি 1 মাস মতো পড়েছিলাম আমি। প্রচুর বন্ধু হয়ে গিয়েছিলো অল্প দিনের মধ্যে, কেন কি আমি না খুব মিশতে, খুব কথা বলতে ভীষণ ভালোবাসি। এমনিতে কিন্তু আমি মানে দেখে আমার মনে হয় না, এমনিতে কিন্তু দেখে না মনে হলে আমি ভীষণ জলি প্রকৃতির। তো তারপর রবীন্দ্রভারতীতে যখন ফর্ম বেরোলো, ফর্ম ফিল আপ করলাম, ওখানে আমি পরীক্ষা দিলাম। ওখানে মেন সাবজেক্ট ছিল রবীন্দ্রসঙ্গীত এবং মণিপুরী নৃত্য, রবীন্দ্রসঙ্গীত নৃত্য, কত্থক, ওড়িশি, এই। তো আমি না ক্লাসিক্যালটা বাছিনি। ক্লাসিক্যালটা আমি সত্যি কথা বলতে খুব একটা কোনো দিনই অতটা পছন্দ করি না আর কি। তো কিন্তু আমায় ক্লাসিক্যালটা শিখতে হয়েছিল, জানো তো, আমায় ক্লাসিক্যাল শিখতে হয়েছিল হচ্ছে মাধ্যমিকের আগে। ওই কেন কি আমার মাধ্যমিকে মিউজিক অ্যাডিশনাল ছিল, অ্যাডিশনাল মিউজিক ছিল। তো ঢাকুরিয়া ব্রিজের ওখানে বেঙ্গল মিউজিক কলেজ আছে, ওখানে আমার মানে পরীক্ষাটা হয়েছিল মিউজিকের।
তারপর রবীন্দ্রভারতীতে পরীক্ষা দিই। ওখানে তো যেমন বললাম যে থিওরি, প্র্যাকটিক্যাল, ভাইভা তিন রকমের পরীক্ষাই হয়েছিল। এবং যেদিন যে পরীক্ষাটা আর কি, সেই দিন বিকেলবেলা করে ওখানে লিস্ট বেরোতো আর কি। তো লিস্টের মধ্যে দেখছিলাম আমি, আমার বাবা ছিলেন আমার সাথে পরীক্ষার সময়টা, বাবা নিয়েই যেতেন, বাবাই নিয়ে আসতেন। হ্যাঁ, কেন 3 দিন ধরে আমাদের পরীক্ষা হয়েছিল। তো ওখানে দেখলাম যে লিস্টে আমার নাম বেরিয়েছে। হ্যাঁ, নাচেও গানেও আমার নাম বেরিয়েছে, খুব খুশি। হ্যাঁ, তো প্রথম যখন রবীন্দ্রভারতীতে পড়তে যাই, মানে হচ্ছে ক্লাস করতে যাই, প্রথম প্রথম বাবাই আমাকে পৌঁছে দিতেন। কেন কি হাওড়া থেকে বাসে উঠে চিতপুরে নামতাম, তারপর তো চিতপুর থেকে কিছুটা মাত্র হাঁটা, তারপর রবীন্দ্রভারতীর গেট। কেন কি বাবার হচ্ছে কাছেই অফিস ছিল, বাবা তো বড়বাজার ব্রাঞ্চে ছিলেন স্টেট ব্যাংকের। ফিরতাম নিজেরাই, মানে বাবা তো ফেরার সময়টা থাকতেন না, ফিরতাম নিজেই আর কি। তারপর বন্ধুবান্ধব যখন ভালো মতো হয়ে গেল, বন্ধুদের সাথে ফিরতাম। তো প্রথম দিন ক্লাস করলাম, একটা দুটো তিনটে চারটে এরকম বন্ধু হলো। দ্বিতীয় দিন আবার গেলাম, আস্তে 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 অনেক বন্ধু হয়ে গেল আমার, অনেক অনেক বন্ধু হয়ে গেল ওখানেও। তো ওখানে আমার প্রিয় বান্ধবী, বেশ একটা প্রিয় বান্ধবী ছিল ওখানে আমার। তো ওখানে না বন্ধুরা মানে ক্লাসের মধ্যে যখন আমাদের ক্লাস অফ থাকতো বা ক্লাস হয়ে গেছে ধরো, সেই সময় হ্যাঁ আমরা নানা রকম খেলা খেলতাম, গানের লড়াই খেলতাম, তারপরে নাটকের মানে ডায়লগ বলে আমরা মূকাভিনয় করতাম, অনেক কিছু করতাম। তার মধ্যে হাসি ঠাট্টা গল্প সব কিছু হতো। তো ওখানে আমার এক বন্ধু আমাকে বলছে যে দেখ করি, প্রথম দিন যেদিন মানে রবীন্দ্রভারতীতে তুই এলি, মানে প্রথম দিন দেখলাম যেদিন তোকে, মানে পরীক্ষা দেওয়ার সময়টা, সেদিন তোকে দেখে প্রচণ্ড গম্ভীর টাইপের একটা মেয়ে মনে হয়েছিল, মানে কথা বলতে গিয়েও বলতে পারিনি তোর সাথে সেদিন আর কি। খুব মনে হচ্ছিল খুব গ্র্যাভিটি আছে। <chuckles> আমার আবার গ্র্যাভিটি আছে শোনো, হ্যাঁ গ্র্যাভিটি আছে, প্রচণ্ড তোকে গম্ভীর মনে হয়েছিল, আর সবচেয়ে বেশি মনে হয়েছিল তুই ভীষণ অহংকারী। কিন্তু সত্যি কথা বলতে আমার মধ্যে একটু অহংকার নেই, জানো তো, সত্যি কথা। কেন কি দেখো, কী নিয়ে অহংকার করব, আছে কি আমার? আর সত্যি যদি কিছু থেকে থাকেও, তাতেও আমার মনে হয় অহংকার করাটা উচিত নয়, করা উচিতই না অহংকার। তা যাই হোক, তো আমার অহংকার নেই কিন্তু, একদমই নেই। রাগ আছে, এটা ঠিক কথা, মারাত্মক রাগ আছে আমার, কন্ট্রোল করে রাখি নিজেকে, যখন পারি না মারাত্মক মাথা গরম হয়ে যায়। তো তারপর আমরা বন্ধুরা না মানে অনেক বন্ধু ছিল কি বলতো, যে লিলুয়াতে থাকে, বেলুড়ে থাকে, হ্যাঁ। তো আমরা একসাথে কি করতাম যখন ক্লাসমেটরা আর কি, হ্যাঁ, পরবর্তী সময়ে তো বাবা কি হলো, যখন একটু সড়গড় হলাম তখন বাবা বাবার মতো অফিস চলে যেতেন, আমি আমার বন্ধুদের সাথে বান্ধবীদের সাথে এই হাওড়া থেকে বাসে উঠে চিতপুরে নামতাম। কিন্তু ফেরার সময়টা আমরা কখনোই না বাস করে হাওড়া ফিরতাম না, একদমই না। আমরা হেঁটে বা মানে হেঁটে হাওড়া স্টেশনে ফিরতাম। ওটা একটা আলাদা ব্যাপার ছিল কি বলতো, তখন এরকম গা হাত পায়ে ব্যথাও ছিল না, হুম, মনের একটা আলাদা জোশ। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে কত কম টাইমে আমরা হাওড়া পৌঁছবো, হ্যাঁ, সেই ঘড়ি দেখতাম আমরা। হুম, ভীষণ আনন্দ হতো আর কি। তো ওখানে আমার এক বান্ধবী, অনেক বান্ধবী মানে ওখানে যে আমার একটা প্রিয় বান্ধবী আমি বলবো না, মানে প্রিয় বান্ধবী তো অনেকে বলে যে একজনই হয়তো হয়, কিন্তু ওখানে আমার বান্ধবী হয়েছিল হচ্ছে ভীষণ প্রিয় 3-4 জন এরকম। আমার বাড়িও এসেছে ওরা। তো ওখানে একদম পাশেই মানে রবীন্দ্রভারতীর পেছনে গেট দিয়ে বেরিয়ে, হ্যাঁ, ওই বান্ধবীটার ফ্ল্যাট ছিল। তা ওই ফ্ল্যাটে আমাকে যেদিন প্রথম দিন নিয়ে যায়, ভীষণ ভালো। ওই বান্ধবীর বোন আছে দুটো, মা, বাবা, হুম, তো নিয়ে গেছিলো আমাকে। খুব আমাকে আতিথেয়তা করেছিল সবাই মিলে। হুম, আমার ভীষণ ভালো লেগেছিলো, খুব সুন্দর পরিবার একটা। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রথম দিন যেদিন নিয়ে যায়, ওদের বাড়িতে একটা অ্যালসেশিয়ান মানে জার্মান শেফার্ড বলতে পারো, ওই একই জিনিস। ওটা বেশ অনেক বড় জানো তো, মানে বড় সাইজের, চেনে বাঁধা ছিল সেদিন। খুব ঘেউ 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 করছিল সেদিন। তো চেনটা খোলেনি, ওরা আমাকে দেখছে, ঘেউ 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 করছে, মানে আমার কাছে আসার জন্য ছটফট করছে। তো এরপর যখন আমরা আবার চলে যেতাম, নিচে নেমে যেতাম, তখন ওর চেনটা খুলে দেওয়া হতো। ওই বারান্দা দিয়ে না, বারান্দা এরকম জাল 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 মোটা আর কি, জাল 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 থাকতো, ওখান দিয়ে গো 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 করতো, দেখতো আর গো গো করতো। আর আমারও আছে, আমি ওই টাটা করতাম, নইলে অনেক কিছু মানে নানা রকমভাবে অনেক কিছু দেখাতাম বা মার এড়িয়ে দেখাতাম। কারণ আমি তো জানি আমি এখন নিচে নেমে এসেছি, কিছু হবে না। তো এরকম একদিন কী হয়েছে জানো তো, এবার বান্ধবীর বাড়িতে গেছি, বান্ধবীর সাথেই গেছি আর কি। কারণ আমাদের ব্রেক টাইমটা অনেকটা থাকতো, অনেকটা বড় ব্রেক টাইম হতো আমাদের। তো সেই সময় বান্ধবী আমাকে নিয়ে যেত, বলতো যে আমাদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবি। তো ও কি ওই সময়টা ভাত টাত খেত, আমার মা টিফিন দিয়ে দিতেন, কিন্তু আমি না ভাত পছন্দ করতাম না, তো বলতো যে যা পছন্দ সেটা তুই খা। তো কখনো খেতাম কখনো খেতাম না। সে ছাড়ো, এরকমই একদিন বান্ধবীর সাথে আমি ওদের বাড়িতে গিয়েছি। তো আমি জানি যে ও বাঁধা আছে আর কি, কুকুরটা বাঁধা আছে। আমি প্রথম থেকে প্রচণ্ড কুকুরে ভয় পেতাম ভীষণ, মানে যত না ভয় পেতাম এই কুকুরটার কারণে আমি খুব ভীত হয়ে গিয়েছিলাম। তো ওদের বাড়িতে গেছি, জানি ও হচ্ছে বাঁধা আছে। হ্যাঁ, তো সব বন্ধুরা এরকম ওদের ডাইনিং স্পেসে বসে আছি, মানে এরকম সোফা সেটের মতো। হ্যাঁ, তো ওখানে বসে আছি আমরা। ইতিমধ্যে কি হয়েছে, ও কুকুরটা বাঁধা ছিল, তো ও কুকুরটাকে ছাড়া হয়েছে। তো ন্যাচারালি কুকুরটা ওই ডাইনিং স্পেসে এসে প্রতিজনকে শুকছে, যারা প্রতিজনকে শুকছে। সবাই দেখছি শুকতে দিচ্ছে। আমার ভীষণ ভয় লেগে গেছিলো, ভীষণ। তো আমি ওকে শুকতে দিইনি, শুকতে একটুও দিইনি। ওর নাম কি ছিল যেন আবার, সিন্ডারেলা। বাবা, আমি ওকে শুকতে না দিয়ে না সামনে খাট ছিল, ওখানে লাফিয়ে খাটে চলে গেছি। আমার মাথায় এইটা কিছু নেই আইডিয়া যে ও খাটে উঠতে পারে। ও কী করলো, সবাইকে শুকে না বেরিয়ে গেল, ঘর থেকে বেরিয়ে গেল। হ্যাঁ, আমি তো খাটের ওপর উঠে বসে আছি। হঠাৎ করে এসে ও খাটের ওপরে ও লাফিয়ে, আমি তো চিৎকার এরকম করে উঠেছি। হ্যাঁ, লাফিয়ে পুরো না আমার এইখানটা, জানো তো, এইখানটা মানে এইখানটা হাত, মানে এই থাবা দুটো রেখেছে এইখানটা, আমি তো চিৎকার করে যাচ্ছি, চিৎকার করে যাচ্ছি। ওর সঙ্গে সঙ্গে মেজো বোন এলো, আমার বান্ধবী এলো। কিছুতেই ওরা ছাড়তে পারছে না। বাবা, আমার তো সেদিন মতো এই মাংস পুরো তুলে নিয়ে চলে যেত। হ্যাঁ, কি আমি তো শুকতে দিইনি, সেটা ওর রাগ আছে, সেটা সেই তককে তককে ছিল আমাকে। আর প্রথম দিন থেকে ওর চেন বাঁধা থাকতো, আমি যখনই ওদের বাড়িতে যেতাম আমাকে কোনোদিনই শুকতে পারিনি, আমার কাছে আসতে পারিনি। কোনোভাবে ছাড়ালো, মানে সেদিন যদি ওর মেজো বোনটা না আসতো সঙ্গে সঙ্গে, তা সেদিন তো মানে যা আমি দেখেছিলাম, মানে আমার উপর পুরো ঝাঁপিয়ে পড়ে, আর আমি তো এক করে চিৎকার করে যাচ্ছি বাঁচাও বাঁচাও করে। সেদিন তো কিছু কিছু একটা হয়ে যেত, বাপরে। তারপর তো আবার নিচে নেমে গেছিলাম। তারপর যতবার আমাকে আমার বান্ধবী ওপরে ডাকতো, ওর মা ডাকতো, ওর বোনগুলো ডাকতো, দিদি এসো দিদি, কোনো দিন আমি আর ওপরে উঠিনি। ওই ওপর থেকে না ওই জালের ওখান থেকে ঘেউ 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 করে যেত আমাকে, আর আমি আমার মতো ওকে টাটা দিতাম, নইলে মুখ দেখাতাম, জিভ দেখাতাম, এইসব করতাম আমি। বাবা, মোড় থেকে যাবে কেউ ওপরে, বাবা একদম না। আমার একেবারে তখন যত না কুকুরে এমনি ভয় ছিল, মারাত্মকভাবে ভয় ঢুকে গেছিলো আমার, মানে বাবা হবে না, এটা খুব এত বিশাল সাইজের কুকুর যদি এভাবে ঝাঁপিয়ে পড়ে তোমার, মানে একদম এইখানটা পুরো ঝাঁপিয়ে পড়ে। ভীষণ সেদিন মানে মারাত্মকভাবে ভয় পেয়ে গেছিলাম, ভীষণভাবে কপাল জোরে বেঁচেছিলাম সেদিন আমি। তো ওখানে তারপরে ডিপ্লোমা ছিল প্রথমটা, ডিপ্লোমা কোর্স। তো ডিপ্লোমা কোর্সটা ওখানটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে তা আমার প্রিয় বান্ধবী আমার বাড়িতে এসেছে, অনেক বন্ধুই আমার বাড়িতে এসেছে। হ্যাঁ, তো ডিপ্লোমাটা কমপ্লিট করতে করতে মানে কমপ্লিট করেছিলাম আমি ডিপ্লোমা। তো তারপর ওই খবরের কাগজে বেরিয়েছিল হচ্ছে তোমার ওই শান্তিনিকেতনের অ্যাডটা বেরিয়েছিল। তো বাবার বরাবরই ইচ্ছে ছিল হচ্ছে আমাকে শান্তিনিকেতনে পড়ানো। বাবা প্রায়ই বলতো কি জানো তো, তুই তো মাঠ ভীষণ পছন্দ করিস, তোর স্কুলেও তো বিশাল বড় মাঠ ছিল, সেখানে খেলতিস, দৌড়ে বেড়াতিস। হুম, তো মানে তোকে এমন জায়গায় আমি মানে পড়াবো সেখানেও বিরাট বড় মাঠ আছে, আর ওখানেও তুই খেলতে পারবি, দৌড়ে বেড়াতে পারবি, তোর খুব ভালো লাগবে ওখানকার প্রকৃতি। হুম, এই কথাটি শুধু মানে বাবা প্রায়ই বলতেন আর কি। হ্যাঁ, তো তারপর তো কি বলবো, শান্তিনিকেতনে গিয়ে পরীক্ষা দিলাম। হ্যাঁ, বাবার একজন চেনা ছিলেন ব্যাংকেরই, তাদের বাড়িতে আমরা যেদিন গেলাম সেদিন স্টে করেছিলাম। পরের দিন আমাদের পরীক্ষা ছিল, মানে আমার পরীক্ষা ছিল। হুম, পরীক্ষা দিয়ে আবার আর স্টে করিনি, ব্যাক করেছিলাম আমরা। তো ওখানেও রবীন্দ্রসঙ্গীত আর মেন ছিল হচ্ছে মণিপুরি, দুটো সাবজেক্ট ছিল। তারপর তো দেখো বাংলা, ইংলিশ এগুলো সব পড়তেই হতো, বা তোমার ওই যে সাবজেক্টটা নিয়ে পড়ছি তার থিওরি তো ছিলই, কেননা ওগুলো তো পড়াশোনা করতেই হবে। হ্যাঁ, তো ওখানে 1000-1200 গানে দিয়েছিল, 1000-1500 এরকম নাচে দিয়েছিল। তো তার মধ্যে একটা মানে পাওয়া, চান্স পাওয়াটা, পাবো কি পাবো না, আমি তো পরীক্ষা দিয়ে বেরিয়ে এসেছি, সেহেতু তো রেজাল্টের কোনো প্রশ্ন নেই। হুম, তো রবীন্দ্রসঙ্গীত আমার মনে আছে, আমি করেছিলাম হচ্ছে তোমারেই করিয়াছি জীবনেরও ধ্রুব তারা, এই গানটা গেয়েছিলাম আমি রবীন্দ্রসঙ্গীত। আর <clears throat> নাচের মধ্যে করেছিলাম হচ্ছে ওনারা কি বলেছিলেন বলো তো, যে যে কোনো একটা নাচ নাচো, মানে নিজের মতো করে তোমরা নাচো, আমরা আমরা গাইবো। তো ওনারা ধরেছিলেন জাগরণে যায় বিভাপুরী। তো আমার একটা ব্যাপার ছিল, আমি না মানে যখনই না মিউজিক বাজে বা ধরো গান হয়, তখন আমি না সঙ্গে সঙ্গে নাচের স্টেপগুলো আমি ওই গান চিন্তা করতে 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 আমি করে ফেলতে পারি, মানে তুলে ফেলতে পারি। হুম, তো ও জাগরণে যায় বিভাবরী এই গানটা ওনারা গেয়েছিলেন এবং এই গানের সাথে সাথে আমি নেচেছিলাম।
আর মণিপুরিটা আমার আগে থেকেই শেখা ছিল স্টেপ। রবীন্দ্রভারতীতে যেহেতু আমি ডিপ্লোমাটা করেছিলাম, মণিপুরিটা আমার জানা ছিল। তো তারপর বেশ অনেক দিন পর ওখানে রেজাল্ট বেরোলো। রেজাল্ট বেরোতে দেখা গেলো আমি ওখানে উত্তীর্ণ হয়েছি। তো তারপর আমার শান্তিনিকেতন যাওয়ার পালা। তো শান্তিনিকেতন যাওয়ার জন্য বাবা সেই সিঙ্গেল গতি, তারপর সব কিছু গোছগাছ করে দিয়েছিল এবং বাবাই আমাকে নিয়ে গিয়েছিলেন। খুব কেঁদেছিলাম জানো তো, শান্তিনিকেতন চলে যাচ্ছি, কবে আবার ফিরবো। তো স্বাভাবিক ভীষণ কেঁদেছিলাম, বাড়ি থেকে এতটা দূরে যাচ্ছি। তো প্রথম দিকে কী হয়েছিল বলো তো, প্রথমে কিন্তু হোস্টেল পাইনি। প্রথমে হোস্টেল পাইনি, প্রথমে একটা বাড়িতে মেস ভাড়া করেছিলাম ওখানে। কিন্তু ওখানে মেস ভাড়া করে থাকলে কী হবে, বাড়িওয়ালা বাড়িওয়ালি ভীষণ ভালো ছিল ঠিকই, কিন্তু আমার যে সিনিয়ররা ছিল, দিদিরা, হঠাৎ করে রাত ১টার সময় তলব, মানে আর আমার রাগটাও খুব ছিল তো সেই সময়, অতটা বুঝিনি। এবার হঠাৎ করে তলব ১টার সময়, রাত ১টায়, ভাবো শুয়ে ঘুমিয়ে পড়েছি তখন তলব করছে। সবাই মিলে ওই একটা রুম ছিল, ওখানে গেলাম। হুম, তা বিচ্ছিরিভাবে ragging করেছিল। মানে মানে যারা সিনিয়র ছিল বাড়ির, ওই দিদিগুলো বিচ্ছিরিভাবে ragging করেছিল। তার মধ্যে একটা মেন মাথা ছিল, তো ভীষণ বাজেভাবে ragging করেছিল আমাদের, ভীষণ বাজেভাবে। আমাকে, আমার সাথে যারা যারা আমার ব্যাচের মেয়েরা ছিল। আর আমি খুব প্রোটেস্ট করেছিলাম যে করব না, কিন্তু তাতেও কাজ হয়নি। করব না তো তাও নাছোড়বান্দা। পুরোটা করিনি। আমি কি বলতো, আমি ওখান থেকে রাগের মাথায় বেরিয়ে গিয়ে নিজের ঘরে চলে গেছিলাম। তারপর থেকে দেখলাম ওরা আমার সাথে খুব একটা ভালোভাবে মেশে না। যখনই মানে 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 প্রয়োজন অপ্রয়োজন, মানে যখনই ওরা সুযোগ পায় আর কি, তখনই আমার পেছনে লাগে, আমাকে ভীষণভাবে ঝামেলার মধ্যে ফেলতে চায়। হুম, বাড়ির অধিকাংশ কাজগুলো আমাকে দিয়ে করিয়ে নেয়। ওই ragging টা আছে করিয়ে নিই সেই জন্য। তারপর তো কি বলবো আর, ragging তো আইনের বিরুদ্ধে হয়ে গেছে, মানে আইন তো তার ইয়ে করেছে যে ragging করা চলবে না, তাই তো। কিন্তু ওখানে সোনাঝুরিতে দেখলাম বাবা, সিনিয়রদের সাথে মানে ওখানকার যে প্রফেসররা আছে তারা পর্যন্ত আমরা যে নতুন ব্যাচ আমাদের ragging করার জন্য উঠে পড়ে লেগেছে রীতিমতো। মানে কি বিচ্ছিরিভাবে গেছিলাম দেখো সোনাঝুরিতে, মানে শান্তিনিকেতনের যে বাড়িতে থাকতাম সেখান থেকে, হ্যাঁ, সেখান থেকে তোমার সোনাঝুরি অব্দি হেঁটে গেছিলাম আমরা। একদিকের চুল বাঁধা থাকবে, একদিকের চুল খোলা থাকবে। কি অদ্ভুত ব্যাপার দেখো, রাস্তাতেই হেঁটে যেতে হবে এভাবে আমাদের। একদিকে লিপস্টিক থাকবে, একদিকে লিপস্টিক থাকবে না। এক পায়ে চটি থাকবে, এক পায়ে খালি পা থাকবে। মা, অতটা রাস্তা খালি পায়ে কী করবো বলো, এইভাবে যেতে হয়েছিল আমাদেরকে। তো তারপর ওইখানে তো নানা রকমভাবে প্রফেসর আর ওখানকার ছাত্রছাত্রীরা মিলে ভীষণভাবে ragging করেছিল। আমার মনে আছে অনেকগুলো ragging য়ের মধ্যে আমাকে একটা ragging য়ে মানে একটা মনে আছে আমার, আমাকে করতে বলেছিল কি বলতো, ওরা গান গাইছিল এবং সেটা নাকি আমি নেচে দেখাতে হবে। তো সেটা ছিল এই একটা গান আছে না, গাছের পাতায় রোদের ঝিকির মিকির, আমায় চমকে দাও চমকে দাও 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 দাও। ওমা, ওই গানটা করেছি কি বলতো, গাছের পাতায় রোদের ঝিকির মিকির, আমায় খামচে দাও খামচে দাও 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 দাও। মা গো, এতে কি নাচবো, নাচতে হবে ন্যাচারালি। খামচা মানে এরকম, মানে একটা কমেডি ব্যাপার, একটা হাস্যকৌতুক, এইসব করার জন্যে আমাদের মিলে আমাদের সাথে এরকম ব্যাপারটা ওনারা করেছিলেন। তারপর তো ওই বাড়িটা থেকে তারপর আর একটা বাড়িতে, মানে আমার ভবনে যেসব বন্ধুরা ছিল তারা আবার অন্য বাড়িতে থাকতো, সেই বাড়ির ঘর খালি আছে কি না সেটা জিজ্ঞেস করতাম। কেননা ওই বাড়িতে প্রথম বাড়িটা আমার একদম ভালো লাগতো না, সিনিয়রগুলো ভালো ছিল না। তো তারপর আর একটা বাড়িতে গেলাম, সেটা মিলনপল্লীতে। ওখানে দাদা বৌদি সবাই ভীষণ ভালো ছিল। ওইখানেই হচ্ছে কি বলতো, ওই পাতকো থেকে জল তোলা, ওখানে পাতকো ছিল, পাতকো থেকে জল তুলতে হতো। হুম, তারপর নিজের কাজ তো অবশ্যই নিজেকেই করতে হবে। ওইখানে প্রথম হচ্ছে তোমার ওই ওই বাড়িওয়ালি বৌদির কাছে প্রথম হচ্ছে ওই স্টোভ জ্বালিয়ে, হ্যাঁ, কীভাবে গরম জল হয়, কীভাবে রান্না হয়, চা করা হয়, এই জিনিসটা ফার্স্ট শেখা হাতে খড়ি আমার। আমি তার আগে কোনোদিনও তো বাড়িতে কিছু করিনি, কীভাবে কী হতো কিছুই জানতাম না। ওই বৌদিই আমাকে সাইকেল শিখিয়েছেন। হ্যাঁ, তো এত কিছু। ওখানে রুমমেটরা ভীষণ ভালো ছিল, ভীষণই ভালো। মনে আছে বাবা তো সে আমার একটা বড় ট্রাঙ্ক ছিল, ওই ট্রাঙ্কে বাবা টপ র্যামেন থেকে গুঁড়ো দুধ থেকে ক্রিম বিস্কুট থেকে আরম্ভ করে সব ভর্তি করে রাখতো বাবা, দিয়ে দিত আমাকে। আর আমি ওই বসে বসে কী বলতো গুঁড়ো দুধ খেতাম, তারপরে ক্রিম বিস্কুট, অরেঞ্জ ক্রিমগুলো হয় না গোল গোল, ওই বিস্কুট। একদিন মনে আছে আমি আর আমার এক ওখানে যে ভালো বন্ধু হয়ে গিয়েছিলো, সেই বন্ধু মিলে বান্ধবী মিলে দুজনে মিলে অরেঞ্জ বিস্কুট খাচ্ছি, এরকম বড় প্যাকেট জানো, বেশ মানে সবচেয়ে বড় এরকম প্যাকেট হয় না, সেরকম প্যাকেট। শেষের লাস্টের একটা বাকি ছিল, ব্যাস দুজনের পেটের মধ্যে গুডুর গুড গুডুর গুড এ পুরো বিস্কুটের প্যাকেটটাই তো খেয়েছি আমি আর আমার ওই বন্ধু মিলে, বান্ধবী মিলে। তারপর তো হয়ে গেল, ও একবার যাচ্ছে পাতকো থেকে জল তুলছে, আমি একবার যাচ্ছি পাতকো থেকে জল তুলছি। এই করতে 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 হাতে কি যন্ত্রণা, ছিঁড়ে যাচ্ছে হাতটা। সেন্সর ছিল তখন, সেন্সুর অয়েল, সেন্সুর অয়েল মেখে বসে আছি, সেন্সুর অয়েল মেখে কাজ করছি, এই হচ্ছে ব্যাপার। ওই মেসটা ভালো ছিল, বেশ খুবই ভালো ছিল। ওখানকার বেশ বন্ধু হয়ে গিয়েছিলো। এবার ওখানে এমন অনেকে মানে মেয়েরা ছিল যারা আমার ব্যাচেই পড়ে আর কি, আমার সাথে একসাথে ভবনে যায়। হ্যাঁ, ওখানে সিনিয়ররা ragging করার চেষ্টা করেছিল, কিন্তু খুব একটা ইয়ে করতে পারিনি। যেমন ওখানের মধ্যে একজন ছিল, একজনই, বাবারে, সে যখন তখন সবাইকে নিয়ে সিনেমায় চলে যেত, মুভি দেখতে চলে যেত, আমাকে নিত না। তো কেন কি আগের বাড়িতে যে সবচেয়ে বড় হেড ছিল সিনিয়রে, তার সাথে এর একটা খুব ভালো বন্ধুত্বপূর্ণ রিলেশন ছিল। মানে কি বলতো, একই ব্যাচে ওরা পড়তো। তো আমি কেমন প্রকৃতি, আমি রীতিমতো রাগারাগি করে ragging না করে ঘর থেকে বেরিয়ে গেছি, এগুলো সব ওকে বলেছিল। এবং ও সেজন্য এ আবার আমাকে টর্চার করার চেষ্টা করতো। ও সবাইকে নিয়ে মুভি দেখতে চলে যেত, আর আমাকে বলতো যে সবার কিন্তু জল ভরে রাখবি গামলাতে করে, বালতিতে করে। করতে হতো, কি করবো বলো, একা ওখানে বাবা নেই, মা নেই, দিদি নেই, সবার খাবার জল আলাদা, সেটা ভরতে হতো সবার জন্য। মানে মানে বাড়ি থেকে বেরিয়ে রাস্তার মধ্যে খাবার জলের ট্যাপ ছিল, তো সেটা সবার জন্য ভরে রাখতাম। সবার জন্য গামলা বালতি ওই তোমার কুয়োর জল নিয়ে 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 ভরে রেখে দিতাম। সবার প্রয়োজনীয় জল যতটুকু লাগবে, হাতে সেন্সুর অয়েল দিয়ে বসে থাকতাম। মোটমাট অনেক কষ্ট করেছি জানো তো, মানে এমনভাবে এত কিছু আমার অভিজ্ঞতার মধ্যে আমি গেছি না যে আমাকে যখন যে পরিস্থিতিতে যেভাবেই রাখো না কেন আমি মানিয়ে নিতে পারবো সেখানে, এটাই হচ্ছে কথা। তো আজকে আর বেশি বড় সেই হয়ে গেল, তো বাদ বাকি গল্পটা আমি কালকে বলবো তোমাদের, কেমন? ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো অবশ্যই, আর অনেক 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 ভালোবাসা নাও, কেমন? তোমাদেরকে ভীষণ ভালোবাসি, অবশ্যই পাশে থেকো, support করো। কেন কেন কি তোমাদের ওই একটা support, তোমাদের ওই একটা লাইক আর তোমাদের ওই ভালোবাসা আমাকে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আজকে আসি, কেমন? Love you.